ছট পরবের স্পেশাল recipe thekua. ছট পরবের স্পেশাল recipe বানার জন্য এই যে নিয়েছি ময়দা, একটু দু চামচ মতো জল দিয়ে চিনিটাকে ভিজাই নিব। এই যে এরপর এই ময়দার মধ্যে মহরি, যেটা সপ মহরি আর জোয়ান এমনি রগড়ে নিয়ে জোয়ান দিয়ে মিক্স করে এরপর সাদা তেল তেল দিয়ে মিক্স করে এইভাবে দু হাত দিয়ে মিক্স করে এই যে মুঠাটা মুঠা বাঁধাচ্ছে, এই যে মুঠা বাঁধে গেছে, এমনিভাবে মাখিয়ে নিয়ে দু চামচ জল দিয়ে চিনিটা ভিজা চিনিটা দিয়ে চিনিটা দিয়ে মিক্স করে দু চামচ জলে ভিজায় রাখা চিনিটা দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে আর এটাকে দু ভাগ করে নিয়ে একটু সামান্য এক চামচ করে জল দিয়ে অর্ধেক অর্ধেক মাখিয়ে নিয়ে একসঙ্গে পুরো না, একসঙ্গে পুরো হলে নরম হয়ে যাবে। মাখিয়ে নিয়ে এই যে এমনি শক্ত শক্ত এমনি করে এই যে এমনি বানাই নিয়ে আর এই যে এমনি বানাই নিব। এমনি সবগুলা বানাই নিয়ে মিডিয়াম তেল গরম করে আর এই যে ঠেকুয়াগুলা ফ্রাই করে নিব। এই যে এইভাবে একদিকটা হওয়ার পর পাল্টি করে দেব। পাল্টি করে দুদিকেই লাল লাল করে ফ্রাই করে নেব। এই যে লাল লাল করে ফ্রাই করে নিয়ে তুলে নিব তুলে নিব। এইভাবে বাকিগুলাও ফ্রাই করে নিব। সেম প্রসেসে বাকিগুলাও ফ্রাই করে নিব। ছট পরবের স্পেশাল recipe ঠেকুয়া বনে রেডি। এই যে খুব সুন্দর খাস্তা হয়েছে ময়দার ঠেকুয়া, খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখছি, হুম, খেতে দারুণ হয়েছে। আর সবটা যখন মুখে লাগছে তখন আর আরও ভালো লাগছে।